পেল্লাই সাইজের মিষ্টি এক একটির ওজন আট থেকে দশ বারো কেজি, দামও এক হাজার থেকে দু হাজার টাকা। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতি বিজড়িত দেবদাস স্মৃতি মেলায় পাওয়া যাচ্ছে এই ধরনের মিষ্টি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসে উল্লেখিত পার্বতী ওরফে পারর শ্বশুরবাড়ি ছিল এই হাতিপোতা গ্রামে। আর সেই উপলক্ষেই বিগত চব্বিশ বছর ধরে হয়ে আসছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিতে কালনার হাতিপোতা গ্রামে দেবদাস স্মৃতি মেলা। আর এই মেলার মূল আকর্ষণ পেল্লাই পেল্লাই সাইজের মিষ্টি। কোন কোন মিষ্টির দাম এক হাজার বা দু হাজার টাকা, যা দেখতেই দূর দূরান্ত থেকে ছুটে আসে কালনার হাতিপোতায় পাঁচ দিনের মেলায়। সেই সঙ্গে রকমারি মিষ্টির স্বাদ নিতে পাঁচ টাকা থেকে শুরু মিষ্টি, তারপর পর একশো, দুশো, পাঁচশো, হাজার এবং দু হাজার টাকার পর্যন্ত মিষ্টি রয়েছে এই মেলায়। উদ্যোক্তাদের কথায় চব্বিশ বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। আগে এই মেলার জৌলুস কম থাকলেও বিগত বেশ কয়েক বছর ধরে জাঁকজমকভাবে চলছে এই মেলা। বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। বিভিন্ন রকম শিল্পীর সমন্বয়ে এই মেলায় চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি এই মিষ্টি যে এই মেলার বড় একটা অঙ্গ তা এলাকাবাসীদের কথাতেই বোঝা যায়। সম্পূর্ণ ছানা, ময়দা, আতপ চাল এবং বিভিন্ন রকমের জিনিস দিয়ে মণ্ড করে তাকে রসে চুবিয়ে এই মিষ্টি তৈরি করা হয়। কারিগরেরা তাদের বিশেষ কৌশলে এই মিষ্টি তৈরি করে। এত বড় মিষ্টি তৈরি করাটা একটা বিশেষ শিল্প বলা যেতে পারে। সব কারিগর এই ধরনের মিষ্টি করতে পারে না।
খোকন মন্ডল মহাশয়, আপনাদের আমরা আহ্বান করছি। মেলা আমাদের হাতিপোতার মুখে শুরু হয়েছিল আজ থেকে চব্বিশ বছর আগে।
কতদিনকার?
আমার এই ব্যবসা আছে চব্বিশ বছর।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি এখানেই হাতিপোতায়।
আচ্ছা, এইখানে এই মিষ্টি কেমন চাহিদা?
প্রচুর চাহিদা।
মানে এখন হাজার টাকার মিষ্টি আছে?
এখন হাজার টাকাটা বিক্রি হয়ে গেছে, এখন নেই এই মুহূর্তে।
আচ্ছা, হায়েস্ট কত দামের মিষ্টি?
আয়েস আমার দু হাজার টাকা দামে এটা অ্যাভেলেবেল বিক্রি হয়।
আচ্ছা, এ মোটামুটি কত কুইন্টাল ছানার কাজ হয় সারাদিন?
আমার আজকে মোটামুটি আট কুইন্টাল ছানার কাজ হয়ে গেছে।
আচ্ছা, টোটাল মিলে?
প্রথম মেলাতেই এটা।
আচ্ছা, আর বা এমনি এই যে মেলার এই মিষ্টির জন্যই কি মেলায় আসে সবাই?
হ্যাঁ, মিষ্টির উপলক্ষ বেশি আছে, মিষ্টি ফেমাস হয়।
হুম। কোথায় কোথা থেকে লোকজন আসে কিনা?
এখানে বহুত দূর দূর থেকে, বীরভূম থেকে আসে, মুর্শিদাবাদ থেকে আসে, এদিকে হুগলি থেকে আসে, হাওড়া থেকে আসে। মিষ্টি বাবা আমার চলে যায়, আরব চলে যায়, আমেরিকা যায়, কুয়েত গেছে।
এটা কি সারা বছরই থাকে না এই মেলার জন্যই বসেন আপনারা?
এটা শুধু মেলার উপলক্ষটা হয়, এটা সারা বছরটা হয় না, এটা মেলার উপলক্ষ হয়।
এই বড় আচ্ছা, তাই এইখানে যে আপনারা যে মিষ্টি আহ, মানে তৈরি করেন, এটা মূলত কি দিয়ে তৈরি হয় এই মিষ্টি?
এটা হয় সম্পূর্ণ ছানার ওপর, আতপ চালের গুঁড়ি, আমল দুধ,
এটা বিশেষ টেকনিক দরকার তো এগুলো, আহ, না হলে তো নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা হ্যাঁ, টেকনিকের উপলক্ষ হয়, না নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই একটা দু হাজার টাকার মিষ্টিতে কত ছানা লাগে?
দু হাজার টাকার মিষ্টি দেয় তিন কিলো চার কিলোর কাছে ছানা লেগে যায়।
ও, আর তারপরে আরো জিনিসপত্র দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, আরও জিনিসপত্র করে এই দু হাজার টাকাটাও প্রায় বারো কিলোর কাছে হবে।
এক একটার ওয়েট কত হয় একটা? এই বারো কিলো মতন হয়।
হুম।
আপনার নাম?
আমার নাম, ডাক নাম লালন শেখ, ভালো নাম হেকমত আলী শেখ।
আছে, এটা এটা একটা আলাদাই ব্যাপার, মানে যেটা মিষ্টির কথা তুমি বললে, এই মিষ্টি আমরা অন্য যে কখনো কোনো জায়গায় দেখিনি, এটাই সবচেয়ে বড় মিষ্টি হয় এখানে। এবং দেবদাস স্মৃতি মেলা আমি প্রতি বছরই আসি এখানে, চব্বিশ বছর ধরে শুরু হয়েছে, কিন্তু চব্বিশ বছর না, বিগত আট ন বছর ধরে আমি আসি। কিন্তু মেলার যে ধারাবাহিকতা, মানে এই যে যে দিন দিন যে মেলাটা মানে বেটার জায়গায়, মানে এক সময় আট দশ বছর আগে যখন দেখেছি আর এখনকার মেলার মধ্যে অনেক ফারাক আছে। মানে মানুষের যে মনের একটা মিল, যে মেলা মানেই মনের মিল, সেই মিলটা আমরা এখানে দেখেছি।
দাদা, এই যে প্রত্যন্ত জায়গা, সেখানে দু হাজার টাকা দামের মি- মিষ্টি বিক্রি হচ্ছে, কেমন লাগছে? আপনি এই বিষয়টা কেমন ভাবে দেখেন?
না, এটা এটা তো একটা আলাদা জিনিস। মিষ্টি দু হাজার টাকার মিষ্টি, একটা মিষ্টির দাম দু হাজার, এটা মানে একটা আলাদা মানে ফিল মানুষের ভিতরে।
তো সারা ভারতবর্ষে, পৃথিবীতে আপনি বিভিন্ন জায়গায় গেছেন, কোনো জায়গায় আপনি এরকম ভেবেছেন যে এরকম এত বড় পেল্লাই সাইজের মিষ্টি দেখেছেন আপনি?
না না, আমি দেখিনি, এখানেই আমি দেখেছি দেবদাস স্মৃতি মেলা, এখানেই দেখেছি আমি ফার্স্ট এই মিষ্টি।
কেমন লাগে আপনি প্রতি বছর এখানে আসেন?
এখানে আসি মানে প্রতি বছরই যে নতুনত্ব কিছু এখানে দেখা যায়, যেগুলো মানুষের মধ্যে উন্মাদনা, এবং বাইরের শিল্পী আসে, এবং লোকালে যে এত বড় একটা মেলা করে, তার মধ্যে আমি এখানে যারা কমিটিতে আছে, কমিটির সমস্ত যারা কর্মকর্তা আছে, তার মধ্যে মেন আমাদের ডক্টর রেজাউল মোল্লা, মানে এই পুরো অর্গানাইজার ওই করে, মেন মানে মেন ও থাকে, এবং ওর সাথে যারা আছে সবাই মোটামুটি ওকে সাথ দেয় এই কাজে, আমি জানি যতটা জানি।
বিগত দিনে এরকম প্রত্যন্ত জায়গায় এরকম ধরনের মেলা উম, মানে কি আপনারা দেখেছেন কোনোদিন?
না, গ্রামে এত সুন্দর মেলা, মানে সাংগঠনিক মেলা আমি দেখিনি। এখানেই এসে, এখানে আমি প্রতিবার বললাম না, আট দশ বছর ধরে আছি, যে ভালো লাগে এই জন্যই আসি এখানে, মেলাটা ভালো আছে তাই আসি।
ঠিক আছে।